সংকরায়ন অ্যাপ্লাই করা হয় তিন ধরনের মানে হচ্ছে বস্তুর ক্ষেত্রে, সাধারণ অণু বা আয়ন, জৈব যৌগ আর হচ্ছে জটিল যৌগ বা আয়ন। আসেন ট্রিক্স শেয়ার করে দিই, যাতে করে ইনশাল্লাহ আপনার লিখতে কোনো অসুবিধা না হয়, কনফিডেন্স যেন বেড়ে যায়। খুবই অল্প সময়ের মধ্যে ট্রিক্স শেয়ার করব, খুবই ইউনিক। বাংলাদেশে আসলে হাতে গোনা কয়েকটা প্ল্যাটফর্মে আপনি এই ধরনের মানে হচ্ছে এই ব্যতিক্রম ট্রিক্সটা আপনি পাবেন। সাধারণ অণু বা আয়নের ক্ষেত্রে নিয়ম হচ্ছে এক্স সমান প্রান্তীয় মৌলের সংখ্যা প্লাস লোন পেয়ার। এক্স এর মান যা যা আসবে এখানে সংকরায়ন কি কি হবে লিখে দেওয়া আছে। নিয়ম কি? প্রান্তীয় মৌলের সংখ্যা, পানি, এই দাগানো মৌলগুলো হচ্ছে কেন্দ্রীয় মৌল, তাহলে প্রান্তীয় মৌল হাইড্রোজেন কয়টা আছে? দুইটা আছে। আর পানিতে মুক্তজোড় ইলেকট্রন দুইটা আছে, আমরা অনেকেই জানি। মুক্তজোড় বুঝতে হবে, মুক্তজোড় না বুঝলে কেমন হবে? 9 10 থেকে পড়ে আসছি আমরা। অক্সিজেনের আউটার শেল ইলেকট্রন 6টা, শেয়ার করেছে দুইটা, চারটে ইলেকট্রন পড়ে আছে, চারটা মানে হচ্ছে দুই জোড়া ইলেকট্রন, কাজে মুক্তজোড় দুইটা আছে, যোগ করে দিলাম 4, sp3। SF6 same, প্রান্তীয় মৌল 6টা, কোনো লোন পেয়ার নাই, 0। সালফারের আউটার শেলে 6টা, 6টা শেয়ার করে দিছে, কোনো লোন পেয়ার নাই, কাজে 6 sp3d2। Minus, মনে রাখবেন মাইনাস মানে অতিরিক্ত ইলেকট্রন যোগ হবে, প্লাস মানে মাইনাস হবে। নাইট্রোজেনের আউটার শেল ইলেকট্রন হচ্ছে 5টা, আর মাইনাস মানে একটা অতিরিক্ত, টোটাল 6টা। I repeat, নাইট্রোজেনের আউটার শেল ইলেকট্রন 5টা, মাইনাস মানে একটা অতিরিক্ত 6টা। মনে রাখবেন অক্সিজেন দুইটি ইলেকট্রন শেয়ার করে, 6টার মধ্যে দুটো অক্সিজেনকে দিয়েছে দুই দুই করে 4টা, তাহলে প্রান্তীয় মৌল দুইটা আর দুই দুই চারটি ইলেকট্রন দেওয়ার কারণে 6টার মধ্যে হাতে আছে দুইটা, দুইটা মানে একটা লোন পেয়ার। সরি এখানে ভুল আছে, এটা হচ্ছে 1 হবে, সো this is 3, কাজে এটা হয়ে যাবে sp2। আবার বলি, হ্যাঁ, নাইট্রোজেনের আউটার শেলে হচ্ছে 5টা, মাইনাস মানে একটা অতিরিক্ত 6টা, দুইটা অক্সিজেনকে দিয়েছে 4টা, হাতে আছে দুইটা, দুইটা মানে একটা লোন পেয়ার 3। প্রান্তীয় মৌল হাইড্রোজেন 4টা, ফসফরাসের আউটার শেলে আছে হচ্ছে 5টা, প্লাস মানে একটা কম, তাহলে হাতে আছে 4টা, চারটা চারটে হাইড্রোজেনকে দিয়ে দিছে, হাইড্রোজেন হ্যালোজেন একটা করে শেয়ার করে। I repeat, ফসফরাসের আউটার শেলে 5টা, প্লাস মানে হচ্ছে একটা কম, তাহলে 4টা, চারটা চারটা হাইড্রোজেনকে দিয়ে দিছে, তাহলে 4 প্লাস 0 আলটিমেটলি 4 মানে sp3। জৈব অণু একদম সোজা, কার্বনের আশেপাশে সিঙ্গেল বন্ড থাকলে sp3, double single থাকলে sp2, triple single থাকলে sp, double double থাকলে sp। Hydrogen হচ্ছে একক বন্ধন, মনে রাখবেন। তাহলে আসেন, এই যে সিঙ্গেল আর হাইড্রোজেনও সিঙ্গেল, কার্বনের এটা সিঙ্গেল, হাইড্রোজেনও সিঙ্গেল, সব সিঙ্গেল, তাহলে sp3। Carbon এখানে সিঙ্গেল, এখানে সিঙ্গেল, হাইড্রোজেনও সিঙ্গেল, মাথায় রাখবেন সব single, sp3। Carbon double double, double double হলো sp, double single, হাইড্রোজেনও single, sp2, বাকিগুলো সেম। কার্বন ট্রিপল সিঙ্গেল, এই যে হাইড্রোজেন হচ্ছে single, triple single, triple single sp, ঠিক আছে, একদম সোজা, এটা হচ্ছে জৈব অণু। এবার আসেন জটিল যৌগের ক্ষেত্রে সোজা লিগান্ড সংখ্যা, লিগান্ড চিনেন? আমরা জানি এগুলো সব সন্নিবেশ বন্ধন, যাদের মুক্তজোড় ইলেকট্রন থাকে এবং সন্নিবেশ বন্ধনে শেয়ার করে এদেরকে লিগান্ড বলা হয়। লিগান্ড সংখ্যা গুনবেন, 6টা লিগান্ড, এক্স এর মান 6, D2 sp3। জটিল যৌগ আয়নের ক্ষেত্রে D2টা আগে চলে আসতে পারে, পরেও থাকতে পারে, বাট যেহেতু পর্যায় 4 পর্যন্ত মোটামুটি আমাদের সিলেবাস, আপনি পরে মনে হয় পাবেন না খুব একটা। তাহলে D2 sp3, এই লিগান্ড কয়টা? 4টা, 4টা মানে এক্স এর মান 4, এক্স এর মান 4 হলে কি sp3, এই যে লেখা আছে এক্স এর মান 4 sp3।
লিগ্যান্ড 5টা, DsP3, sp3d না কিন্তু DsP3, D আগে চলে আসে। 6টা D2sp3, ব্যতিক্রম 4টা লিগ্যান্ড, বাট এটা sp2d হবে, মুখস্থ রাখেন। আর লিগ্যান্ড 2টা sp, এটাও ব্যতিক্রম, বাট এটা সংকরায়নে ব্যতিক্রম হয় না, এটা অন্য জায়গায় ব্যতিক্রম হয়। সোজা না? এই ছিল মোটামুটি হচ্ছে আমাদের সংকরায়নের ট্রিক্স, খুব ইউনিক ছিল। এটা একবার রিভিউ দিয়ে দিই। নাইট্রোজেন আউটার শেলে 5টা, মাইনাস মানে একটা অতিরিক্ত 6টা, দুটো অক্সিজেনকে 4টা দিয়ে দিছে, হাতে আছে 2টা, মানে একটা মুক্ত জোড় ইলেকট্রন। ফসফরাসের আউটার শেলে 5টা, প্লাস মানে একটা কম, হাতে আছে 4টা, 4টা 4টা হাইড্রোজেনকে দিয়ে দিছে, কোনো লোন পেয়ার নাই। শেষ। আশা করি ইনশাল্লাহ পারা যাবে। আসসালামু আলাইকুম, চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন।